এমন একজন খেলোয়াড় দরকার যে খেলোয়াড় 40 মিনিটের আগে মাঠ থেকে বাইরাইব না।
40 মিনিট?
হ্যাঁ।
40 মিনিট আপনি থাকতে পারবেন, খেলতে পারবেন?
পারবো না কেন খেলতে?
আপনি এত খেলোয়াড়।
চাইলে 40 মিনিটের বেশিও পারবো।
40 মিনিটের বেশি?
হুম।
প্রথমবারই?
অবশ্যই।
ওরে বাবা। তো কি এরকম একজন লোক দরকার নাকি যে 40 মিনিট থাকতে পারবে?
হ্যাঁ, এরকম একজন লোক দরকার।
আপনার কি এর আগে বিয়ে হয় নাই?
বিয়ে হয়েছিল,
কি হয়েছে?
কিন্তু সে তো পারে না।
পারে না? এখন কি হয়েছে? জামাই কি আছে না গেছে?
আমি ছেড়ে দিছি, পারে না তো কি করব?
পারে না দেখে এর জন্য ছেড়ে দিছেন?
অবশ্যই। 40 মিনিট তো দূরেই থাক, 20 মিনিটও পারে না।
20 মিনিটের আগে মাঠ থেকে আউট হয়ে যায়?
হ্যাঁ।
ও, তাহলে তো আপনার জন্য, আপনি যে এরকম দেখতে দেখা যায়, তাহলে তো আপনার জন্য 40 মিনিটের লোকই দরকার। তা আপনার সাথে যদি কেউ যোগাযোগ করতে চায় তাহলে কিভাবে পাবে আপনারে?
হ্যাঁ। এই যে স্ক্রিনে নাম্বারটা দেওয়া থাকবে।
আপনি নাম্বার দিয়ে দিবেন?
হ্যাঁ।
নাম্বারে তো অনেকেই আপনার সাথে যোগাযোগ করতে চাইবে, ফোন দিবে, তা আপনি কারে যাচাই করবেন, বাছাই করবেন?
ওখান থেকে যার কমেন্ট বেশি আসবে তারটাই।
কমেন্টে কি বোঝা যাবেন যে 40 মিনিটে পারবে?
আগে তো কমেন্টে বোঝা যাবে যে কে আসতে চায়, তাই না?
হুম।
তারপর আসার পরে সে না বোঝা যাবে যে সে 40 মিনিটের বেশি পারবে কিনা।
তাহলে এটা আপনি বাছাই করবেন কিভাবে? লোকটারে আপনি বাছাই করবেন কিভাবে?
লোকটাকে বাছাই করব কারণ যার চাহিদা বেশি, যার ভিতরে গরজ বেশি, সেই কিন্তু কমেন্টটা বেশি করব।
ধরেন একটা খেলোয়াড় যদি মাঠে না খেলে তাহলে তো বোঝা যাবে না যে এর খেলোয়াড় ভালো না খারাপ, কতটুকু পারে। আগে তারা এই সুযোগ দিতেই হবে, সুযোগ কি দিবেন?
আগে তো বলটা হাতে একটু দিতেই হবে, তাই না? দেখতে হবে না?
ধরেন এই ভিডিওতে কমেন্ট করলো প্রায় 100 জন, 100 জনের সুযোগ দিবেন?
এখন 100 জনের ভিতরে তো আপনার 100 জনই তো নেওয়া যায় না, তাই না? দেখা যায় 100 জনের ভিতরে যার কমেন্টটা বেশি আসবে, যার আগ্রহটা বেশি, সেই কিন্তু বেশি কমেন্ট করবে, তাই না? আর তাকেই বাছাই করে নেওয়া হবে।
ধরেন কমেন্টে প্রায় 50 প্লাস লোক কমেন্ট করলো, মানে 50 প্লাস বয়স এরকম লোক কমেন্ট করলো, ওরে কি বাঁচায় নিবেন আপনি?
বুড়া দুরা অবশ্য বুড়া দুরা দিয়া তোরা চলবো না।
আমি তো যতদূর শুনছি বুড়া লোকটাই নাকি ভালো ইয়ে করতে পারে, অভিজ্ঞ লোক থাকে।
বুড়ার মধ্যে তো পার্থক্য থাকে, তাই না? আমরা খুনখুনা ওই তিন মাথাওয়ালা বুড়া যদি আসে, এগুলা দিয়ে তো চলবে না, তাই না?
আমার একজন পরিচিত ভাই আছে, এখনো মাঠে যে পারফরমেন্স দেখায়, মানে মোটামুটি বুড়া হয়ে গেছে, চুল দাড়ি সবাই পেকে গেছে।
চুল দাড়ি পেকে গেছে, ওটা তো মনে করেন গরমেও পাকে, ওটা কোনো বিষয় না।
সব চুল দাড়ি সবাই পেকে গেছে, কিন্তু মাঠে এখনো ভালো পারফরমেন্স দেখায়। অবশ্য জানি না কতটুকু পারে, কিন্তু মুখে মুখে সেই পটু। এরকম লোক যদি আপনার মুখে মিষ্টি কথা
যারা মুখে চাপা ছাড়ে তারা কাজের বেলা কিছুই পারে না।
এরকম দেখছিলেন নাকি ট্রায়াল দিয়ে?
ট্রায়াল দিয়ে দেখবো কেন? আমরা নিজের চোখে দেখতেছি কত আমার বন্ধু বান্ধবের কত এরকম হচ্ছে।
তাহলে আপনার অভিজ্ঞতা আছে নাকি?
সেটা আরেকজনের থেকে দেখতেছি।
তা আপনি নাম্বারটা কি দিবেন?
হ্যাঁ, অবশ্যই দেব।
নাম্বারটা দেওয়ার আগে যদি কেউ যোগাযোগ করতে চায় আপনার সাথে, কিভাবে যোগাযোগ করে? ইমো কল দিয়ে ভিডিও কলে যোগাযোগ করবে নাকি বাটন মোবাইল?
আগে মেসেজ দিয়ে আমার সাথে কথা বলতে হবে।
যদি ভিডিও কলে কেউ দেখতে চায়,
সেটা পরে হবে।
আগে আগে আপনাকে বাটন কল দিয়ে কল দিতে হইব, ফোনে কথা কয়ে তারপর হচ্ছে যে ভিডিও কল।
হ্যাঁ, আগে মেসেজে কথা বলতে হবে। হুম।
তো ভিডিও কলে যদি ভালো লাগে তাহলে বাসায় আসার সুযোগ আছে নি?
হুম, আছে।
বাসায় আসলে কি একবারে মানে পার্মানেন্ট ভাবে নিয়ে নিবেন নাকি মানে পার্মানেন্ট নিয়ে নিবেন?
পার্মানেন্ট নিয়ে নেব। হুম।
তাহলে অবশেষে একবার পার্মানেন্ট একজন চান আপনি।
হ্যাঁ।
তা এখন আপনি কি করেন বর্তমানে?
এখন আমি একটু বেসরকারি জব করি।
বেসরকারি একটা কোম্পানিতে জব করেন।
হ্যাঁ।
আপনার ফ্যামিলিতে কেউ নাই?
ফ্যামিলিতে আছে, আমার মা আছে, বোন আছে।
কারণ তারা কি আপনার পছন্দটার মাইনা নিব?
হ্যাঁ, নেবে। কারণ তারা অনেকবারই অনেক সম্বন্ধ আনছে, যেটা আমি আমার পছন্দ হয় নাই। তো পরে বলছে যে ঠিক আছে, তোর যেটা পছন্দ তুই সেটাই কর।
আপনি তো এর আগে বলছেন যে আপনার নাকি বিয়ে হয়েছিল, এই বিয়েটা কি আপনার পছন্দ হয়েছিল নাকি ফ্যামিলির পছন্দ?
ওইটা আমার ফ্যামিলি পছন্দই হয়েছিল, সেজন্যই আমি এখন আর ফ্যামিলি পছন্দে রাজি না।